প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো সুনামগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলা জয়নুল আবেদিনের শিমুল বাগান, যেটি শিমুল বাগান নামে পরিচিত। আজকে আমরা আমাদের তিন ভাই মুমিন, আমি আর ইঞ্জিনিয়ার ইমরান, তিনজন আজকে আমরা সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলা শিমুল বাগানের ঘুরতে আসছি। পাশে হচ্ছে Jadukata নদী, তার একটু পরে হচ্ছে এই Barik Tila, আর সামনে যে পাহাড়গুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে মেঘালয়, ভারতের মেঘালয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যেভাবে আসবেন সুনামগঞ্জ থেকে শিমুল বাগানে, প্রথমে সুনামগঞ্জ ব্রিজে নামবেন, ওখান থেকে একটা সিএনজি বা অন্য কোনো গাড়ি নিয়ে বা মোটরসাইকেল যোগে আপনারা বিশ্বম্ভরপুর উপজেলা হয়ে পলাশ বাজার অথবা কারেন্টের বাজার হয়ে দনপুর ইউনিয়ন হয়ে আপনারা এখান থেকে দুইটা ঘাট আছে, একটা হচ্ছে সরাসরি Barik Tila উঠতে পারবেন, আরেকটা ঘাট হচ্ছে আপনার এই শিমুল বাগান। তো আপনারা ঘাটওয়ালাকে বা সিএনজি ড্রাইভারকে বললে আপনাদেরকে নিয়ে আসবে, জনপ্রতি 120 টাকা ভাড়া নেবে এই সুনামগঞ্জ থেকে আসতে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন সুনামগঞ্জের শিমুল বাগানে যখন কাঁচা থাকতে আসছি, এখানে মূলত যখন এই শিমুল ফুলগুলো হয়, অর্থাৎ এই আপনার যখন ফাল্গুন মাসে যখন প্রচুর পরিমাণে ফুল হয়, তখন এই বাগানটা আরও সৌন্দর্য হয়। এখন যদিও ফুল আসেনি, একটু আমরা আপনাদেরকে ফাল্গুনের সেটা দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফাল্গুন মাসের ভিডিও। এ সময় এখানে প্রচুর পর্যটকের আনাগোনা ঘটে, বিশেষ করে উঠতি বয়সী তরুণ তরুণীরা বিশেষ করে বেশি আসে এখানে এই সময়টাতে। আর ভিতরে আপনাদের প্রবেশ ফি নেবে প্রায় 50 টাকা করে জনপ্রতি। আর ঘোড়া আছে, আপনারা চাইলে ঘোড়া নিয়ে এই পুরো বাগানটি ঘুরে দেখতে পারেন, জনপ্রতি 100 টাকা করে নেবে। আর যদি আপনি দাম দর করেন হয়তো কিছু টাকা হয়তো কমায় নিতে পারেন। আর এখানে একটা রেস্তোরাঁ আছে, দুইটা রেস্তোরাঁ আছে, আপনারা চাইলে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যার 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 অনুপাতে আপনারা খাওয়া দাওয়া করবেন। এটা হচ্ছে প্রায় ফাল্গুন মাসের শেষ পর্যায়ে, এখন অনেক ফুল ঝরে গেছে, যার কারণে আসলে ভালো করে দেখাতে পারতেছি না এই আর কি। আর আপনারা যারা আসবেন তারা আরেকটা বিশ্বম্ভরপুর হয়ে আপনারা মিয়ারচর হয়ে আসতে পারেন। এই খুব সুন্দর অপরূপ সৌন্দর্য শিমুল বাগান। এটা যদি ব্যক্তি মালিকানাধীন, সরকারের কোনো সম্পত্তি না, এটা এই জয়নাল আবেদিন নামের এক ব্যক্তির নামে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এ পর্যন্ত। সামনে আবার দেখা হবে কোনো একটি জায়গায়, কোনো একটা পর্যটন স্পটে। তখন আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।